তো তোমাদেরকে সবার প্রথমে চলে আসতে হবে WBSEDCL এর অফিসিয়াল সাইটে। গুগলে গিয়ে সার্চ করলেই প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটাই এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এই যে অনলাইন পেমেন্ট অপশানটা দেখছো, এখানে ক্লিক করবে। দেন এখানে কুইক পে অপশানটা আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই যে কনজিউমার আইডি লেখার অপশানটা আসছে, তোমাদের বিল পেপারে যেই কনজিউমার আইডি আছে ওটা লিখে দেবে এবং নিচে যেই ক্যাপচাটা আছে ক্যাপচাটা লিখে প্রসিডে ক্লিক করবে। এবং পরের স্টেপে তোমাদের সামনে এরকমটা চলে আসবে, কাস্টমার নাম দেখাবে এবং নিচে এই যে বিল অ্যামাউন্টটা দেখাচ্ছে, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবে। তারপরে পেমেন্টের অপশন আসবে, গেটওয়ে, এখানে তোমরা যে কোনো একটা সিলেক্ট করে নিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে মেক পেমেন্টে ক্লিক করবে। তারপরে দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ইউপিআই ক্লিক করে কিউআর কোডে ক্লিক করবে, পে নাও মারবে। পে now click করলে এখানে কিউআর কোডটা চলে আসলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি পরের স্টেপটা, যে কিভাবে তোমরা ক্যাশব্যাকটা পাবে পাবে এবং কোথা থেকে পাবে। এবং আরেকটা কথা, এটা আমি ডেস্কটপ থেকে করে দেখাচ্ছি, তোমরা চাইলে দুটো ফোন এটা করতে পারো। একটা ফোনে অফিসিয়াল সাইটে গিয়ে কিউআর কোডটা জেনারেট করবে এবং আরেকটা ফোন থেকে পেমেন্টটা করবে, সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখন তোমাদেরকে নাভি অ্যাপটা ওপেন করতে হবে। যাদের কাছে নেই ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে জাস্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করে নেবে। এবার তোমাদের এখানে স্ক্যান অ্যান্ড পেতে ক্লিক করতে হবে, এগুলো অ্যালাউ করে দেবে এবং এগুলো অ্যালাউ করা হয়ে গেলে যে কিউআর কোডটা আছে ওটা স্ক্যান করলে এরকম ইন্টারফেস চলে আসবে এবং নিচে পে এর অপশন আছে, ওখানে ক্লিক করে তোমাদের ইউপিআই পিনটা দিয়ে দেবে। এবং ইউপিআই পিনটা দিয়ে দিলে উপরে দেখতে পাচ্ছ সাকসেসফুল পেমেন্ট হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে তুমি একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবে। এই যে স্ক্র্যাচ কার্ডটা চলে এসছে, এরকম আসলে এটা ক্রস করে দেবে। এবার দেখো স্ক্র্যাচ কার্ডটা কিন্তু ক্র্যাশ হচ্ছে, কিন্তু এটা দেখাচ্ছে না সিকিউরিটি রিজনের জন্য। তো ওটা হয়ে গেলে তারপরে তোমাদেরকে হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসার পর ওপরে যে কয়েন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে এবং নিচে যে দেখতে পাচ্ছ গেট ক্যাশ পনেরো, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে মেসেজ দেখিয়ে দেবে, এই যে কংগ্রাচুলেশন সাকসেসফুল। এবার এই যে কুড়ি টাকা চলে এসছে, এবার দেখবি ব্যাংক থেকে মেসেজও চলে আসলো।